আসলে ঘরের বাইরে যেতে কার না ভালো লাগে, তাছাড়া যদি যাওয়া হয় সেটা জয়ের পরে, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে, তো তাই না? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম একটা আন্টির বাসায়, আমাদেরকে ইনভাইট ছিল। তো আন্টি অনেক রিকোয়েস্টে অনেক দিন ধরেই যাবো যাবো করে আসলে হচ্ছিল না, কারণ দেশের এই পরিস্থিতি। অ্যান্ড আন্টিও অনেক রিকোয়েস্ট করছিল, তো আন্টির বাসায় যাবো যাবো করে হচ্ছিল না। তো আজকে আমরা যেহেতু আমাদের বাংলাদেশ আজকে যেহেতু জয়ী হয়েছে বা আমরা যুদ্ধে যেহেতু জয়লাভ করেছি, তো আমরা চলে যাচ্ছিলাম আজকে ঘুরতে। তো যেখানে ইচ্ছা ছিল যে আমরা একটু বিকাল বিকাল আগে থেকে দুপুরের পরপরই বের হব অ্যান্ড আমরা যেখানে একটু বাহিরে একটু ঘুরবো। তো এদিকে দেখলাম একটা বিজয় মিছিল বের হচ্ছিল। তো অ্যাকচুয়ালি এটা স্টুডেন্টের বিজয় মিছিল ছিল না আদৌ, তো এই কারণে অনেক স্টুডেন্টই বের হয়নি, কারণ এটা খুবই সামান্য কিছু লোকের মিছিল ছিল। তো জানি না এরা কারা। তো যাই হোক, বিজয়ের মিছিল তো চারিদিকে যেন মানে বিজয়ের সুগন্ধ। আর এটা হচ্ছে সরকারি কলেজ বা এই যে এরা স্টুডেন্টদের কাজ দেখেন, আমার একদমই আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আসলে সেই মুগ্ধর নামটা আবারও মুখে চলে আসে, আসলে এমন একটা স্মৃতিময় নাম যেটা আসলে ভোলার নাই। তো যাই হোক, ওদের জন্যই আজকে আমাদের এই শান্তির নিঃশ্বাসটা ফিরে পেলাম। আর যেন পতাকা চারিদিকে ময়ময় করছে, এত ভালো লাগছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো চলে আসতেছিলাম আমরা হচ্ছে লিয়াকতের দোকানে, থানার মোড়ের একদম অপোজিটে। তো এইখানে আমি দই নিতে চেয়েছিলাম, স্পেশাল যে এদের দইটা। তো একটা মজার জিনিস কি জানেন, একদম সব ফাঁকা ছিল, মনে হয় বিজয়ের মিছিলে সব কিছু শেষ হয়ে গেছিলো। আর যেহেতু আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে তো তেমন কিছুই থাকে না। যেহেতু আমি বিকালে গিয়েছিলাম, তো চোখে পড়লো এই যে পতাকা, মনে হচ্ছিলো আমরাও নিয়ে নিই, আমরাও একটু মাথায় বেঁধে আসলে আমাদের বিজয়ের মাসটা উদযাপন করা উচিত, তাই আমরাও নিয়ে নিলাম। আর এটা নিয়ে অবশ্যই আমি একটা শাড়ি পরে আমার প্ল্যান আছে, আমি বাসার ছাদে ছবি তুলবো, আমি অ্যান্ড আমার মেয়ে। তো যাই হোক, শাড়ি পরে ছবি তুলবো অ্যান্ড ভিডিও করবো, তো দুইটা নিয়ে নিলাম। তো আজকে যদি মিছিল হতো স্টুডেন্টদের, তো অবশ্যই আমরা বের হতাম। তো যাই হোক, বা মানে একটা জিনিস কি বলবো যে স্টুডেন্টরা মানে যখন এই দায়িত্বগুলো নিয়েছে, রাস্তাঘাটের পরিবেশ যে এত সুন্দর, সেটা আসলে বলে বোঝাতে পারো না, খুবই ভালো লাগছিলো। আর এই মামাটা কিন্তু এইগুলার দাম চাচ্ছিল অলরেডি 60 টাকা, এক এক পিস 30 টাকা। আমি বলছিলাম, মামা তুমি এইগুলা কেন এত দাম নিচ্ছ, কারণ এগুলাতে এখন বিজয়ের খুশিতে তুমি ফ্রি ফ্রি গিফট করবা আমাদেরকে, যেহেতু আমরা স্টুডেন্ট। তো যাই হোক, চলে আসলাম। এটা হচ্ছে ইয়ামাহা শোরুম অ্যান্ড ইয়ামাহা শোরুমের অপোজিটে আমার সেই আন্টিটার বাসা। আর বিশেষ করে আন্টিটার কথা কী বা বলবো, এত সুন্দর মাশাআল্লাহ, অমায়িক। আর তার বাসাটা যেমন এরকমই, যেরকমই দেখো না কেন বাহিরে থেকে ভেতরটা যে এত সুন্দর পরিপাটি আর এত সুন্দর মাশাআল্লাহ, আসলে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর।
তো যাই হোক, আন্টিকে অনেক অনেক ধন্যবাদ যে আন্টির বাসায় যাওয়া আসলেই আমার খুবই ভালো লেগেছে। এত ভালো লাগার একটা জিনিস আন্টি আমাকে উপহার দিয়েছে। তো অবশেষে আন্টির বাসার কোনো ভিডিও ক্লিক আমি নিই নাই, আমি চলে আসছি, কারণ গল্পে ভালো লাগায় এতটা মেতেছিলাম। তো যাই হোক, আমি থানার স্মৃতিটা একটু দেখাবো, যেহেতু আমি দিনের বেলা যদি বের হতাম তাহলে আমি থানা বা ভাঙচুর সব কিছু একটু একটু দেখাইতে পারতাম। এইটা হচ্ছে থানা, তো একটু দেখাতে পেরেছি আমি। আর আমার ডান সাইডটা একটু ফলো করবেন, এখনই আমি ক্যামেরা নিব। ডান সাইডে যে বকচত্বর ছিল একটু একটু ভেঙে গিয়েছে। তো যারা অ্যাকচুয়ালি গ্রামের দিকে থাকে তাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা। আর আমার খুবই ইচ্ছা ছিল যে আমি বাহিরে গিয়ে ভিডিওগুলো নিব। আর এইটা ছিল হচ্ছে মুজিবের যে মূর্তির চত্বর ছিল পাঁচ রাস্তার মোড়, সেটা দেখেন ভেঙে কি অবস্থা হয়ে গিয়েছে। তো আসলে যাই হোক, আমরা যেহেতু মুসলিম কান্ট্রি, আর এই যে স্টুডেন্টরা দেখেন, এটা পুলিশ লাইন স্টুডেন্টরা এখানে দাঁড়িয়েছিল। আসলে এদের পরিশ্রমের কথা আমরা কোনো দিন ভুলবো না। এরা যে এত সুন্দর অক্লান্ত পরিশ্রম করে চলেছে আমাদের দেশের জন্য, এটা আসলেই ভোলার নয়। আর ওদেরকে অনেক অনেক আবারও ধন্যবাদ জানাই, আর এত সুন্দর করে পরিচালনা করছে। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় আসার সময় যেটা ওই যে নিয়ম, তো ঢোকার সময় অনেক দিন আমি আমার প্রিপেইড মিটারটা চেক করে দেখি না, যেহেতু বাসায় এসি চলে। তো অবশ্য মিটারটা একটু ঘন ঘন চেক করা প্রয়োজন, কারণ কখন মানে কারেন্ট টাকা শেষ হয়ে যায়। তো ঢোকার সময় অলরেডি আমি একটা কথা বলছিলাম যে আপনাদের আজকে দেখাবো যে আমি যখন আমার বাসার কলিং বেল দেওয়া হয়, ওই যে সিম্বা, সিম্বা কিন্তু অলরেডি চলে আসে একদমই দরজার সামনে। তো আজকে একটু দূরে ছিল, কারণ ছেলে ছিল ভিতরে। আমি গিয়ে লাইটটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ও অলরেডি বাসাতে একা ছিল কিন্তু আজকে, কারণ ছেলেও গিয়েছিল খেলা করতে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই জানাবেন। অনেক দিন পরই ব্লগ ভিডিও নিয়ে আসলাম এরকম বাহিরের চিত্রের। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আর সিম্বাকে আদর না করলে যেন আমার মনই ভরে না। আমার সিম্বার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।